পূর্ব মেদিনীপুর জেলার দক্ষিণ কাঁথি বিধানসভা কেন্দ্রের কাঁথি এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অর্চনা পয়ড়্যা মাজিলাপুট অঞ্চলে জুনপুট এলাকায় এক মাথা মোটা নেতা রয়েছেন। তিনি নিজে চোর, আবার চোরের মায়ের বড় গলা। তিনি বড় নেতা হওয়ার স্বপ্ন দেখছেন। আদবে সেটা সম্ভব কিনা ভাববার বিষয়। শাসক দলের নেতা হওয়া সত্ত্বেও পঞ্চায়েত হাতছাড়া হয়েছে, পঞ্চায়েত সমিতি হাতছাড়া হয়েছে। এই জন্য বুকের যন্ত্রণায় বিঁধছে। পথ চলার জন্য রাস্তা পিছল হয়ে গেছে। পঞ্চায়েতে নিজের মেরুদণ্ড সোজা করতে পারছেন না। পঞ্চায়েত সমিতিতে বিশেষ কোনো জায়গা না পাওয়ার জন্য তিনি অস্থির হয়ে উঠেছেন। আজকে যারা চুরির কথা বলছেন সে শাসক দলের নেতারাই প্রত্যেকেই জেল খাটা আসামি। তিনি বালি চুরির অভিযোগ তুলে সমস্ত প্রশাসনিক দপ্তর এবং মেল করে পাঠিয়েছেন। রায়পুর পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েত, দুলালপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় যে বালির পাহাড় ছিল সেই সব বালিগুলি কোথায়? এই সব পুচকে নেতা আন্দোলন করে কোনো দিন মানুষকে মন জয় করতে পারবে না। এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আমাদের যিনি প্রধান আছেন তিনি অত্যন্ত সজ্জন ব্যক্তি এবং এই সমস্ত নোংরামি কাজের সঙ্গে কখনোই যুক্ত নন। প্ররোচনাভাবে মানুষকে প্ররোচিত করার জন্য এই কুৎসা ওরা প্রচার করছে। যে দলের শিক্ষামন্ত্রী জেলে, খাদ্যমন্ত্রী জেলে, বালি চোর, গরু চোর, ভোট চোর, যে দলের চোরেদের সংখ্যা খুঁজে পাওয়া যাবে না, আজকে তিনি অভিযোগ করছেন যে প্রধান বালি চুরি করছে। দু হাজার তেইশ সালের আগে এই অঞ্চলে তৎকালীন যিনি প্রধান ছিলেন তার নেতৃত্বে তিনি দাঁড়িয়ে থেকে মাটি চুরি করে বিক্রি করেছেন। আমরা বহু জায়গায় বহু থানায় অভিযোগও জানিয়েছি।
রোল।
দিদি, মাজিলাপুর গ্রাম পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে একটি বালি চুরির অভিযোগ তুলেছেন আপনাদের এই পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা, কি বলবেন?
মাজলাপুর অঞ্চলে জুনপুট এলাকায় এক মাথা মোটা নেতা রয়েছেন। তিনি নিজে চোর, চোরের মায়ের বড় গলা, বড় নেতা হওয়ার চেষ্টা করছেন, কিন্তু আদৌ সম্ভব কিনা ভাববার বিষয় আছে। কষ্টটা এই জায়গায়, শাসক দলের নেতা হওয়া সত্ত্বেও পঞ্চায়েত নিজেদের হাত থেকে ছাড়া হয়েছে, পঞ্চায়েত সমিতি হাত ছাড়া হয়েছে, এই জন্য বুকে যন্ত্রণায় বিঁধেছে। পথ চলার জন্য রাস্তা পিছল হয়ে গেছে, পায়ে কাঁটা ফুটছে। এই কারণে পঞ্চায়েতে নিজে মেরুদণ্ড সোজা রাখতে পারছেন না। বিডিও অফিসে, বিশেষ করে আমাদের পঞ্চায়েত সমিতিতে সেই রকম বিশেষ কোনো জায়গা না পাওয়ার জন্য তিনি একেবারে অস্থির হয়ে উঠেছেন। আজকে যে বালির প্রশ্ন উঠছে, মাজলাপুর আট নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব তিনি বিএলআরওকে, বিডিওকে, পঞ্চায়েত সমিতিকে, এসডিএলআরওকে প্রত্যেককে তিনি কপি করে, কারোকে মেলের মাধ্যমে, কারোকে কপি করে সকলকে জানিয়েছেন এই অভিযোগের কথা। আসলে নিজেকে তিনি বড় নেতা ভাবার চেষ্টা করছেন।
তো কোনোদিনই সম্ভব না। এই কারণে বলবো, আজকে যারা চুরির গল্প বলছেন সেই শাসক দলের সমস্ত নেতারাই জেল খাটা আসামি। রায়পুর জিপি চার নম্বর, তিন নম্বর দুলালপুর জিপিতে যে বালির পাহাড় ছিল, এইসব বালিগুলো গেল কোথায়? শাসক দলের নেতৃত্বে থাকাকালীন, বিশেষ করে আমি পঞ্চায়েত সমিতিতে আসার পরে এই কয়েকদিন আগে আমি কিন্তু নিজে বালিচোরকে আটকেছি, আইসিকে ফোন করেছি, বিএলআরওকে ফোন করে পাঠিয়েছি, এসডিওকে বলেছি, বিডিওকে বলেছি, এবং সেই গাড়ি অবশেষে থানায় আটকা পড়ে। তো এইসব পুচকে নেতা এইভাবে আন্দোলন করে কোনোদিন মানুষের মনকে জয় করতে পারবে না। এদের এই দুষ্কর্ম অপকর্মের মাধ্যমে মানুষ কিন্তু আস্তে আস্তে তাদের কাছ থেকে সরে আসছে। আজকে বলছেন যে হিন্দুদের
করে প্রধানকে নিয়ে তৃণমূলের অভিযোগ যে ইট, বালি প্রভৃতি চুরির সঙ্গে প্রধান সরাসরি জড়িত, কি বলবেন?
এটা সর্বৈব মিথ্যা কথা। আমাদের যিনি প্রধান আছেন শ্রদ্ধেয় প্রদীপ কুণ্ডু অত্যন্ত সজ্জন ব্যক্তি। এই সমস্ত নোংরামি কাজের সাথে উনি কখনোই যুক্ত নয়। রাজনৈতিক উদ্দেশ্যকে প্রণোদিত করবার জন্যে, আমাদের দলকে কলঙ্কিত করবার জন্যে, প্রধানকে কলঙ্কিত করবার জন্য, প্ররোচনামূলকভাবে মানুষকে প্ররোচিত করবার জন্য এই কুৎসা ওরা প্রচার করছে। আর দ্বিতীয় কথা হচ্ছে, যে বা যারা আজকে করছে, আপনাদেরকে আমি বলি, যে দলের শিক্ষামন্ত্রী জেলে শিক্ষা চুরি করে, যে দলের খাদ্য চোর খাদ্য চুরি করে খাদ্যমন্ত্রী জেলে, বালি চোর, গরু চোর, শিক্ষা চোর, ভোট চোর, যে দলের চোরের আপনি সংখ্যা খুঁজে পাবেন না, আজকে তিনি অভিযোগ করছেন যে প্রধান বালি চুরি করেছে। আপনাদেরকে আর একটু স্মরণ করে দিই, যিনি বলছেন দু হাজার তেইশ সালে আমরা এই পঞ্চায়েতের ক্ষমতায় এসেছি, দু হাজার তেইশ সালের আগে এই অঞ্চলে তৎকালীন যিনি প্রধান ছিলেন তার নেতৃত্বে তিনি দাঁড়িয়ে থেকে মাটি চুরি করে বিক্রি করেছেন।
কেটে দাও, কেটে দাও।
আমরা বহু জায়গায় বহু থানায় বহুবার অবজেকশন করেছি। আসলে ব্যাপারটা হচ্ছে কি, যে আসল জায়গায় ঢিলটা করেছে। আপনারা এটা দেখুন, আমাদের প্রধান সাহেব এই যে বালি চুরি যারা করতেন তাদের বিরুদ্ধে কমপ্লেন করে, এই যে দেখুন চব্বিশ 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 তারিখ চব্বিশ এক দু হাজার পঁচিশে এসডিওর কাছে ইনি কপি পাঠিয়েছিলেন, কমপ্লেন করেছেন। তো তিনি যদি বালি চুরি করবেন, তিনি যদি মাটি চুরি করবেন, তিনি যদি ইট চুরি করবেন, তিনি এসডিও কাছে কমপ্লেন করতে পারেন। আজকে যারা কমপ্লেন আজকে।